কাছ থেকে।
মাগুরায় বিনামূল্যে উফশী রোপা আউশ ধানের বীজ ও সার বিতরণ অনুষ্ঠিত। মোহাম্মদ সাজ্জাদ হোসেন, মাগুরা জেলা প্রতিনিধি। কৃষি সমৃদ্ধ এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে ২০২৩-২৪ অর্থবছরে খরিফ ১ ২০২৪-২৫ মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় বিনামূল্যে উফশী রোপা আউশ ধানের বীজ ও সার বিতরণ করা হয়। বৃহস্পতিবার ১৮ এপ্রিল দুপুর ১২টার সময় মাগুরা সদর উপজেলা পরিষদ কমপ্লেক্স মাঠ চত্বরে সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মাগুরা সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাগুরা জেলা প্রশাসক মোহাম্মদ আবু নাসের বেগ। প্রধান কারিগরি আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মাগুরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি উপপরিচালক ডক্টর মোহাম্মদ ইয়াসিন আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাগুরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি অতিরিক্ত উপপরিচালক কৃষিবিদ প্রকাশ চন্দ্র সরকার। স্বাগত বক্তব্য রাখেন মাগুরা সদর উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ হুমায়ুন কবির। এ সময় সদর উপজেলায় চলতি অর্থবছরে ১,৯০০ কৃষকের মাঝে উফশী আউশ রোপা ধানের ৫ কেজি ধানের বীজ, ১০ কেজি করে ডিএপি ও ১০ কেজি এমওপি সার বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি জেলা প্রশাসক মোহাম্মদ আবু নাসির বেগ বলেন, মাগুরা জেলার প্রান্তিক কৃষকদের মধ্যে এই প্রণোদনা বিতরণ করা হচ্ছে।
একটি কাজের আজকে আমরা অংশীদার হতে যাচ্ছি এবং আমরা সেটি হচ্ছে যে আমরা সরকার বিনামূল্যে যে উফশী আউশ ধানের সামনে যে আউশ সিজন আছে, আপনারা জানেন বোরো সিজন আমরা পার করেছি, এখন আউশ ধানের সিজন, তারপরে আমন ধানের সিজন। আমাদের মাগুরা জেলায় তিনটি ধান হয়। তো সামনে যে আমাদের আউশ ধানের যে সিজন আছে, সেই সিজন উপলক্ষে বিনামূল্যে সরকার যে বীজ দিয়েছে এবং সেই বীজ এবং একই সাথে সার দিয়েছে, সেটি প্রণোদনা হিসেবে দিয়েছে। তো সেটি আজকে আনুষ্ঠানিক উদ্বোধন। আমাদের সদর উপজেলা আমি দেখলাম যে আমরা ১৯০০ জনকে দিচ্ছি এবং এটি বিঘা প্রতি একটি হিসাব আছে, প্রতি বিঘা প্রতি ৫ কেজি করে একজন পাবেন ধান, ১০ কেজি ডিএপি এবং ১০ কেজি এমওপি সার। এবং আপনারা ১০ জন করে করে ভাগ হয়ে নেবেন। কেউ যদি প্রান্তিক চাষি, কেউ যদি আগে পেয়ে থাকেন সে পাবেন না, এরকম কতগুলো ক্ষুদ্র প্রান্তিক কতগুলো ক্রাইটেরিয়া আমি দেখেছি। তো সে
এখানে ধান, গম, সরিষা, মসুর, তিল, পাট সহ বিভিন্ন ফসল যেমন উৎপন্ন হয়, ঠিক একইভাবে বিভিন্ন উচ্চ মূল্যের ফসল যেমন আম, লিচু, ড্রাগন ফল, ডালিম এবং ইদানিং আমাদের যে চিয়া ফুড সেটা উৎপাদন হচ্ছে। একই সাথে এখানে
স্যার কতটা কৃষিকে ভালোবাসেন সেটা আজকে প্রমাণ পেয়েছে। আপনারা বিভিন্ন মাঠ পর্যায়ে প্রমাণ পান, তার জন্য দোয়া করবেন। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত স্যারকে এই বিরূপ আবহাওয়ার মধ্যে এত কষ্ট করে স্যার আপনি উপস্থিত হয়েছেন, আপনাকে কৃতজ্ঞতা স্যার। বাংলাদেশ
কিন্তু আজকে থেকে কিন্তু গরম আরো বৃদ্ধি হওয়ার কথা। গতকাল পর্যন্ত 40 থেকে 42 ছিল, আজকে থেকে কিন্তু 42 থেকে 45-এর দিকে যাবে সামনে এক সপ্তাহ। তো সবাইকে একটু ধানের দিকে।
আমাদের কৃষির যে মাগুরাতে বিপ্লব ঘটিয়েছে, তার ভিতর স্যার বলছেন বড় ধরনের কোনো সমস্যা থাকলে স্যারকে বলার জন্য। আমি গত বছরে প্রায় 180 মণ পাট উৎপাদন করি। সেই পাটটা কিন্তু এই মাগুরা থেকে আমি মোহাম্মদপুর উপজেলাতে ভাড়াটে গাড়িতে করে জাগ দেওয়ার জন্য নিয়ে যাই। এটা কিন্তু মানে অনেক কষ্ট, কষ্ট হলেও কৃষি হলো সকল প্রাণীর খাদ্য।
সবারই সমস্যা। বিষয়টি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি, মাননীয় প্রধানমন্ত্রী বিষয়টি জানে, আমি জানিয়েছি।
তাহলে কিন্তু এই জিনিসগুলো আমাদের কাছে, মায়ের কাছে, আপনাদের কাছে।
সমস্ত উপসহকারী কৃষি অফিসারদের এবং কৃষকদের বসায় দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের উপসহকারীদের।